ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার ঘটনায় মূল মাস্টারমাইন্ড ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের
মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
কিলিং মিশন বাস্তবায়নের অর্থায়ন ও অস্ত্রের যোগান সরাসরি তিনিই দিয়েছিলেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসী দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয়।
জুলাই বিপ্লবের মহানায়ককে হত্যা করা হয়েছে, কিন্তু যিনি এই নকশা এঁকেছেন তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি অপরাধ জগতের এক মুকুটহীন সম্রাট। গোয়েন্দাদের টেবিলে এখন যে ফাইলটি সবার উপরে, সেখানে উঠে এসেছে এক ভয়ঙ্কর মাফিয়া ডনের নাম, যে নাম শুনলে একসময় ঢাকার কেরানীগঞ্জের পুলিশও স্যালুট ঠুকত, যার ইশারা ছাড়া বুড়িগঙ্গার তীরে একটা নৌকাও ভিড়ত না।
সাদা পাঞ্জাবি আর হাসি মাখা মুখ, বাইরে থেকে দেখলে মনে হবে একজন আদর্শ জনপ্রতিনিধি। কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর খুনি সত্তা, যার ইশারায় রাজপথ রঞ্জিত হয়েছে নিজেরই রাজনৈতিক সহযোদ্ধার রক্তে।
মুখোশের আড়ালে কি তবে আসল খুনি? ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্তে এবার উঠে এলো এক চমকপ্রদ ও বিস্ফোরক নাম। দীর্ঘ অনুসন্ধান ও গোপন তথ্যের ভিত্তিতে অবশেষে ফাঁস হয়েছে সেই রহস্যময় মাস্টারমাইন্ডের পরিচয়। অভিযোগের তীর গিয়ে ঠেকেছে কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শাহীন আহমেদের দিকে।
কেরানীগঞ্জের মাফিয়া ডন শাহীন চেয়ারম্যান, যার পরিকল্পনায় জুলাই অভ্যুত্থানের মহানায়ক শহীদ ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। শহীদ ওসমান হাদির উপর যখনই হামলা করা হয়েছিল তখনই আমরা সকলেই আঁচ করতে পেরেছিলাম যে এটা মূলত আওয়ামী লীগ এবং ভারতের পরিকল্পনাই করা হয়েছে। তবে কেরানীগঞ্জের মাফিয়া ডন শাহীন চেয়ারম্যান, সে যে এই হামলার মূল পরিকল্পনা এবং মাস্টারমাইন্ড হবে এটা আমরা কখনোই কল্পনাও করতে পারিনি। এবং শহীদ ওসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে ফেলার পরিকল্পনা কয়েকদিন আগের নয়, বরং বাংলাদেশে যখন জুলাই গণ অভ্যুত্থান হয়েছে সেই জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই এই শহীদ ওসমান হাদি তাকে দুনিয়া থেকে শেষ করার পরিকল্পনা তারা করেছে এবং তারা সুযোগ খুঁজতেছিল। কিন্তু এর আগেও অনেকবার তার উপরে হামলার চেষ্টা করলেও কিন্তু তারা ব্যর্থ হয়েছে এবং সর্বশেষ এইবার সরাসরি তারা সেই হামলাটা করেছে এবং তাকে তার মাথায় গুলি করে তাকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। যে কারণে এবার শহীদ ওসমান হাদিকে মেরে ফেলার ঘটনায় কেরানীগঞ্জের মাফিয়া ডন শাহীন চেয়ারম্যান সে হাতে নাতে ধরা পড়েছে এবং রিমান্ডে সে দায় স্বীকার করে স্বীকারোক্তি দিয়েছে, যে কারণে এবার তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে দায় স্বীকার করে যে স্বীকারোক্তি দিয়েছে এবং যে কারণে সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে যাচ্ছে এই শাহীন চেয়ারম্যানের, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে এই মূল মাস্টারমাইন্ড শাহীন চেয়ারম্যান সে ওসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে ফেলার পরিকল্পনা কিভাবে করেছিল এবং তার সাথে আরও কারা কারা জড়িত ছিল এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা প্রথমে দেখে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সাদা পাঞ্জাবি আর হাসি মাখা মুখ, বাইরে থেকে দেখলে মনে হবে একজন আদর্শ জনপ্রতিনিধি, কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর খুনি সত্তা, যার ইশারায় রাজপথ রঞ্জিত হয়েছে নিজেরই রাজনৈতিক সহযোদ্ধার রক্তে। আধুনিক প্রযুক্তির যুগে বসে তিনি সাজিয়েছিলেন এক নিখুঁত কিলিং মিশন, যেখানে অপরাধী ছিল কিন্তু প্রমাণ ছিল না। আজ উন্মোচন করব হাদি হত্যাকাণ্ডের সেই অন্ধকার অধ্যায় এবং এর মূল কারিগর শাহীন চেয়ারম্যানের সেই রোমহর্ষক ব্লুপ্রিন্ট। ক্ষমতার দম্ভ কিভাবে একজন মানুষকে পিশাচে পরিণত করে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের অপরাধ জগতের ইতিহাসে কিছু ঘটনা মানুষের বিবেককে এতটাই নাড়া দেয় যে তার রেশ বছরের পর বছর থেকে যায়। হাদি হত্যাকাণ্ডটি ছিল ঠিক তেমনই এক নারকীয় ঘটনা, যা কোনো আকস্মিক রাগের বহিঃপ্রকাশ ছিল না, বরং ছিল একজন ঠান্ডা মাথার খুনি বা মাস্টারমাইন্ডের সুদীর্ঘ সময়ের পরিকল্পনার ফসল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং জুলাই অভ্যুত্থানের প্রথম সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি তার মাস্টারমাইন্ড হিসেবে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছেন তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। বিশ্বস্ত গণমাধ্যমকে এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। সূত্র জানায়, শাহীন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক প্রধান আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী, জুলাই বিপ্লবের শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর পাঁচই আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য এবং সামগ্রিক কর্মকাণ্ডে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসেবে হাদিকে তার ছক কষা হয়। হাদি ছিলেন একজন শিক্ষিত, সাহসী এবং উদীয়মান তরুণ নেতা, যিনি শাহীনের এই একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। সাধারণ মানুষের মধ্যে হাদির ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখে শাহীন চেয়ারম্যানের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। তিনি বুঝতে পারেছিলেন, হাদিকে যদি এখনই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া না যায়, তবে তার ক্ষমতার মসনদ কেবল ধুলোয় মিশবে না, তাকে দুর্নীতির দায়ে জেলেও পচতে হতে পারে।
এই ভয় আর জেদ থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর কিলিং মিশনের নীল নকশা। শাহীন চেয়ারম্যান এই মিশন সফল করতে কয়েক মাস ধরে কাজ করেছিলেন। একজন ধূর্ত মাস্টারমাইন্ডের মতো তিনি জানতেন যে সরাসরি নিজের ক্যাডারদের ব্যবহার করলে সহজেই পুলিশের নজর তার উপর পড়বে। তাই তিনি বেছে নিয়েছিলেন এক জটিল কৌশল। তিনি অত্যন্ত গোপনে বাইরের জেলা থেকে আসা পেশাদার খুনিদের সাথে যোগাযোগ করেন, যাদের সাথে এলাকার মানুষের কোনো জানাশোনা নেই। এই ভাড়াটে খুনিদের সাথে যোগাযোগের জন্য তিনি ব্যবহার করতেন একাধিক এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ এবং ভুয়া নামে তোলা সিম কার্ড। তদন্তে পরে দেখা যায়, এই মিশনের জন্য তিনি কয়েক লাখ টাকার একটি বিশেষ তহবিল তৈরি করেছিলেন। শাহীন চেয়ারম্যান কেবল হুকুম দিয়ে শান্ত থাকেননি, তিনি নিজে কয়েক দফা খুনিদের সাথে গোপন আস্তানায় বৈঠক করেছিলেন এবং হাদির প্রতিদিনের রুটিন বুঝিয়ে দিয়েছিলেন। তিনি খুনিদের অভয় দিয়ে বলেছিলেন যে কাজ শেষ করার পর তাদের নিরাপদে সরিয়ে নেওয়ার এবং মামলা থেকে বাঁচানোর দায়িত্ব তার নিজের। ক্ষমতার নেশায় মত্ত শাহীন বিশ্বাস করতেন যে আইনের হাত তার নাগাল পাবে না। হত্যাকাণ্ডের দিনটি ছিল শাহীন চেয়ারম্যানের জন্য এক অগ্নিপরীক্ষা। তিনি নিজের উপস্থিতির একটি শক্ত প্রমাণ বা অ্যালিবাই তৈরি করতে ওই দিন সকালে একটি সরকারি সেমিনারে যোগ দেন এবং সারাদিন ব্যস্ত থাকার ভান করেন। কিন্তু তার পকেটে থাকা গোপন মোবাইলটি বারবার বেজে উঠছিল। ওপাশে ছিল তার প্রধান জল্লাদ, যে প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছিল। হাদি যখন বিকেলে কাজ সেরে একা ফিরছিলেন, ঠিক তখনই পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘাতক দলটি তাকে ঘিরে ফেলে। দিন দুপুরে জনকীর্ণ রাস্তার মোড়ে হাদিকে যেভাবে নৃশংসভাবে এবং গুলি করে করা হয়, তা ছিল মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানানো। শাহিনের নির্দেশ ছিল পরিষ্কার, যাতে হাদির বেঁচে থাকার বিন্দুমাত্র সম্ভাবনা না থাকে। হত্যাকাণ্ডের পর ঘাতকেরা শাহিনের নিজস্ব কোল্ড স্টোরেজে গিয়ে আশ্রয় নেয়। শাহিন ভেবেছিল তার পরিকল্পনাটি নিখুঁত, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে অপরাধী যত চতুরই হোক না কেন, সে কোনো না কোনো চিহ্ন রেখে যায়। হত্যাকাণ্ডের পর পুরো এলাকায় যে হাহাকার আর গণরোষের সৃষ্টি হয়, তা সামাল দিতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। শাহিন শুরুতে ভুক্তভোগী সেজে হাদির জানাজায় অংশ নেন এবং বিলাপ করতে থাকেন। তার এই নিখুঁত অভিনয় দেখে অনেকেই শুরুতে তাকে সন্দেহ করেনি, কিন্তু তদন্তের ভার যখন বিশেষায়িত গোয়েন্দা সংস্থার কাছে যায়, তখন জট খুলতে শুরু করে। গোয়েন্দারা হাদির যাতায়াতের পথের কয়েকশো সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেন এবং একটি নির্দিষ্ট মোটরসাইকেলের গতিবিধি সন্দেহজনক মনে করেন। সেই মোটরসাইকেলের সূত্র ধরে যখন একজনকে গ্রেফতার করা হয়, তখন বেরিয়ে আসে কেঁচো খুঁড়তে সাপ। গ্রেফতারকৃত ব্যক্তিটি ছিল শাহিনের ব্যক্তিগত দেহরক্ষীর ঘনিষ্ঠ আত্মীয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে ভেঙে পড়ে এবং স্বীকার করে যে শাহিন চেয়ারম্যান স্বয়ং এই পেছনে কালকাঠি নেড়েছেন। গোয়েন্দারা ডিজিটাল ফরেন্সিকের মাধ্যমে শাহিনের সেই গোপন ফোনটির লোকেশন ট্র্যাকিং করেন এবং দেখতে পান যে হত্যাকাণ্ডের সময় তিনি অনুষ্ঠানে থাকলেও তার গোপন ফোনটি সাথেই ছিল। শাহিনের পতন ছিল অত্যন্ত নাটকীয়। যখন তার গ্রেফতারি পরোয়ানা জারি হয়, তখন তিনি তার রাজনৈতিক গুরুদের পা ধরে বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু হাদি হত্যার নৃশংসতা এবং জনগণের তীব্র চাপের মুখে কেউ তার পক্ষে দাঁড়ানোর সাহস পায়নি। গ্রেফতার হওয়ার পর শাহিন চেয়ারম্যানের আস্তানা থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র এবং সেই টাকা যা তিনি খুনিদের দেওয়ার জন্য জমা করে রেখেছিলেন। তদন্তে বেরিয়ে আসে যে শাহিন কেবল হাদিকেই নয়, এর আগেও আরও অনেককে গুম করার পরিকল্পনা করেছিলেন। তিনি ছিলেন একটি বিশাল অপরাধী সিন্ডিকেটের প্রধান, যারা প্রশাসন এবং রাজনীতির ভেতরে একটি সমান্তরাল রাষ্ট্র পরিচালনা করছিল। তার এই কিলিং মিশনটি ছিল মূলত এলাকার অন্য সকল প্রতিবাদী মানুষের জন্য একটি বার্তা, যাতে ভবিষ্যতে কেউ তার বিরুদ্ধে মুখ খোলার সাহস না পায়। কিন্তু প্রকৃতির বিচার ছিল ভিন্ন। শাহিন যে ভয়কে পুঁজি করে রাজত্ব করতে চেয়েছিলেন, সেই ভয়ই এখন তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে গ্রাস করেছে। এই পুরো ঘটনাটি আমাদের রাজনৈতিক সংস্কৃতির এক করদর দিক ফুটিয়ে তোলে, যেখানে চেয়ারম্যানের মতো দায়িত্বশীল ব্যক্তি ঠান্ডা মাথায় নিজেরই কর্মীকে হত্যার পরিকল্পনা করেন, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নটি বড় হয়ে দাঁড়ায়। হাদি হত্যাকাণ্ড আমাদের শিখিয়ে যায় যে ক্ষমতার মদমত্ততা মানুষকে কতটা নিচে নামাতে পারে। শাহিন চেয়ারম্যান নিজেকে অপরাধ জগতের ঈশ্বর মনে করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি একজন সাধারণ কয়েদি হিসেবেই চিহ্নিত হলেন। এই মিশনটি ছিল বিশ্বাসঘাতকতা, লোভ এবং জিঘাংসার এক চরম উদাহরণ। শাহিন চেয়েছিলেন হাদিকে কবর দিয়ে তার রাজত্ব নিরাপদ করতে, অথচ হাদির রক্তই তার সাম্রাজ্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। আজ হাদি নেই, কিন্তু তার আদর্শ আর শাহিনের প্রতি ঘৃণা প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এই দীর্ঘ মামলার বিচারকার্য এখনও চলছে এবং দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই দিনটির জন্য, যেদিন এই মাস্টারমাইন্ডের সর্বোচ্চ শাস্তি কার্যকর হবে। হাদি হত্যাকাণ্ডের এই কালো ইতিহাস যুগে যুগে মানুষকে মনে করিয়ে দেবে যে অন্যায় করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি এবং পারবেও না। সত্য যেমন সূর্যের আলোর মতো প্রখর, অপরাধীর পরিণতিও ঠিক তেমনি অবধারিত। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড কেবল একজন ব্যক্তিকে সরিয়ে দেওয়া নয়, বরং এটি ছিল একটি রাজনৈতিক ষড়যন্ত্রের চূড়ান্ত রূপ। শাহিন আহমেদের মতো অপরাধীরা যখন রাজনীতির লেবাস পরে প্রশাসন এবং জনপদ নিয়ন্ত্রণ করে, তখন বিচারহীনতার সংস্কৃতি জেঁকে বসে। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান এবং তদন্তের অগ্রগতি সাধারণ মানুষের মনে ন্যায় বিচারের আশা জাগিয়েছে। তবে মূল হোতারা দেশের বাইরে থাকায় তাদের ফিরিয়ে আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ। কেরানীগঞ্জের সাধারণ মানুষ এবং হাদির পরিবার এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে, যাতে করে শাহিন চেয়ারম্যান ও তার সহযোগীদের সকল অপরাধের সঠিক বিচার হয় এবং দেশ থেকে এই রাজনৈতিক মাফিয়াতন্ত্র নির্মূল হয়।
শহীদ ওসমান হাদিকে যে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তো এই ওসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে ফেলার পরিকল্পনা জুলাই অভ্যুত্থানের পর থেকে নিয়ে এই পর্যন্ত করা হয়েছে এবং সেই চব্বিশের গণ অভ্যুত্থানে যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পর থেকে এই ওসমান হাদিকে বিভিন্ন সময় তার উপরে হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে দুনিয়া থেকে শেষ করে ফেলার চেষ্টাও করা হয়েছে। কিন্তু তারা বারবার ষড়যন্ত্র করেও বা তারা বারবার পরিকল্পনা করেও কিন্তু ব্যর্থ হলেও সর্বশেষ ওসমান হাদির উপর কিন্তু সরাসরি তার মাথায় গুলি করেছে এবং যেই গুলিতেই কিন্তু শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো এই ওসমান হাদি তিনি মৃত্যুবরণ করার আগে তিনি তার যে নির্বাচনী সভা, তো সেই নির্বাচনী সভায় নির্বাচনী প্রচারণা করতে গিয়ে তিনি কিন্তু বলেছিলেন যে আমার কোনো প্রোটোকলের দরকার নাই, আমি স্বাভাবিকভাবেই আমার নির্বাচনী প্রচার করব, তবে যদি আমাকে কখনো কোনো দুর্বৃত্তরা হামলা করে বা আমাকে মেরে ফেলে, তো তাহলে যারা মূলত আমাকে মেরে ফেলবে বা আমার উপর অ্যাটাক করবে, তো তাদের বিচারটা যেন অন্ততপক্ষে হয়। এই আবদার কিন্তু ওসমান হাদি তিনি মৃত্যুবরণ করার আগে বলে গিয়েছিলেন। সুতরাং যে কারণে এদেশের সর্বস্তরের মানুষের দাবি একটাই যে এই ওসমান হাদিকে মেরে ফেলার ঘটনায় শাহীন চেয়ারম্যান, ফয়সাল শুটার সহ যারাই মোটামুটি জড়িত এবং এর পরিকল্পনার সাথেও যারা জড়িত এবং সরাসরি অ্যাটাক করার সাথেও যারা জড়িত এবং যারা এর ইন্ধন জুগিয়েছে, যারা এই পরিকল্পনায় সহযোগিতা করেছে, সকলকে যেন বিচারের মুখোমুখি করা হয়, সকলকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়। যখন এদেশের মানুষ এই ওসমান হাদির জানাজায় উপস্থিত হয়েছে, তখন কিন্তু এদেশের সর্বস্তরের মানুষ তারা রবের কাছে ফরিয়াদ করেছে এবং তারা স্পষ্ট ঘোষণা করেছে যে ওসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে ফেলে ওসমান হাদির যেই কথা, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে অবস্থান, এটা কখনোই কেউ থামাতে পারবে না। এদেশের সর্বস্তরের মানুষ এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবশ্যই আমরণ অবস্থান নেবে এবং যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, অবশ্যই সেই ষড়যন্ত্রগুলোকে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে রুখে দেব। এবং বিশেষ করে এখন বর্তমানে সামনে এই ছাব্বিশ সালের যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনটা একেবারে সন্নিকটে চলে এসেছে। তো এই নির্বাচনটা সন্নিকটে আসার কারণেই কিন্তু এই আওয়ামী লীগ এবং ভারতের পক্ষ থেকে তারা মূলত যারা দেশপ্রেমিক এবং যারা দেশের পক্ষে কাজ করে, ভারতীয় আগ্রাসনের বিপক্ষে কাজ করে, তাদের বিরুদ্ধে কিন্তু তারা পরিকল্পনা করে তারা মূলত কিলিং মিশন বাস্তবায়ন করতে যাচ্ছে। তো এরই ধারাবাহিকতায় কিন্তু ওসমান হাদির উপর হামলা করা হয়েছে এবং তাকে দুনিয়া থেকে শেষ করে ফেলা হয়েছে। কারণ তাদের মূল টার্গেট হচ্ছে যে নির্বাচনকে বানচাল করা। ছাব্বিশ সালের যেই জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে যেভাবে হোক বানচাল করতে হবে। নির্বাচনকে যদি বানচাল করা যায় তাহলেই তারা সফল। এই কারণেই কিন্তু তারা এখন কিলিং মিশন নিয়ে মাঠে নেমেছে। তো যে কারণে এখন এদেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে এগুলোকে রুখে দিতে হবে। তো যে বিষয়গুলো আজকে দেখলেন সে সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।